আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নি তোমরা দেখে আসবা। দেখো আমরা 23 নম্বর math টা করব, যে 384 এবং 2187 দুইটা সংখ্যা। এখন তোমাদেরকে বলছে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ কিনা এটা আমাদের বের করতে হবে, উৎপাদকের সাহায্যে যাচাই করতে হবে। তারপরে আমাদেরকে বলছে যে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কত গুণ করলে সেটা পূর্ণবর্গ হবে এবং সংখ্যাটি কত। আরেকটা বলছে যে দ্বিতীয় সংখ্যার সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে কত গুণ করলে, কত যোগ করলে, কত বিয়োগ করলে, এটাই স্টাইলের কিন্তু math গুলো। তাহলে তোমরা প্যাটার্নগুলো মনে রাখবা, তাহলে সংখ্যা চেঞ্জ করে দিলেও তোমরা করতে পারবা। দেখো আমরা প্রথম math টা করবো। দেখো তাহলে আমাদের প্রথম math টা কি ছিল, যে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করবো। তাহলে আমাদের প্রথম সংখ্যাটা ছিল কত, 384। তাহলে এই এখন দেখো আমরা লিখবো 384, এটাকে আমরা পূর্ণবর্গ কিনা দেখো উৎপাদকের সাহায্যে বের করবো, 2 দিয়ে ভাগ দিব 192 হবে। আবার আমরা 202 দিয়ে যদি ভাগ দিই তাহলে আবার আমাদের কত হবে, 96 হবে। আবার যদি আমরা 2 দিয়ে ভাগ দিই দেখো তাহলে আমাদের কত হবে, দেখো 48 হবে। আবার যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে, 24 বের হবে। আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে দেখো 12 বের হবে। আবার 2 দিয়ে ভাগ দিলে তাহলে দেখো কত বের হবে, 6 বের হবে। আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে দেখো কত বের হবে, 3 বের হবে। তাহলে এখানে 384 সমান সমান কি দেখো আমরা এই সংখ্যাগুলো সব গুণ দিয়ে লিখবো। দেখো সবগুলো আমরা গুণ দিয়ে লিখছি। এখন আমরা জোড়া বানাবো। দেখো এই জোড়া, এই জোড়া, এই জোড়া। এখন দেখো একটা 2 আর একটা 3 জোড়াবিহীন আছে। তাহলে কি হবে, যেহেতু 2 গুণন 3 বা 3 দুগুণ 6 হলো জোড়াবিহীন, সেহেতু 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ওকে, তাহলে এই যে এই পুরা যে সংখ্যাটা আছে এটা পূর্ণবর্গ না, কারণ 3 আর 2 এটা কি ছিল, জোড়াবিহীন ছিল, পেয়ার ছিল না, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। দেখো যে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, কত গুণ করলে বলছে, আর বলছে পূর্ণবর্গ সংখ্যাটি কত। দেখো দ্বিতীয় সংখ্যাটি কত, 2187। এখন আমরা লিখবো, এটাকে আমরা কি করব, বর্গমূল করব। দেখো যে যেহেতু গুণ করার তাহলে আমরা উৎপাদকের সাহায্যে করব। 3 দিয়ে ভাগ দিব, দেখো 729 হয়। আবার 3 দিয়ে ভাগ দিব 243 হয়। আবার 3 দিয়ে ভাগ দিব দেখো 81 হবে। আমরা যদি আবার 3 দিয়ে ভাগ দিই তাহলে 27 হবে। আবার যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কত হবে দেখো 9 হবে। আবার 3 দিয়ে ভাগ দিলে 3 হবে। দেখো আর যায় না। ওকে, তাহলে আমরা কি লিখবো, তাহলে আমরা এখানে এই 2187 সমান সমান লিখবো কি, এই সবগুলো আমরা গুণ দিয়ে এখানে লিখে দিব। ওকে, এবার আমরা জোড়া বানাবো। দেখো তাহলে আমাদের সবগুলো জোড়া থাকার পর দেখো এখানে 7টা 3 আছে। ওকে, তাহলে আমরা 3 জোড়া হলো আর একটা এক্সট্রা আছে, তাহলে এক্সট্রাটা আমরা এভাবে লিখছি। ওকে, এখন দেখো যেহেতু 3 জোড়াবিহীন সেহেতু এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে বলছে কত গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে আমি যদি আবার 3 দ্বারা গুণ করতাম তাহলে কিন্তু কি হবে, 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন সংখ্যাটি দেখো কত হয়ে যাবে, সংখ্যাটি আমরা এই যে আরেকটা জোড়া বানিয়ে ফেলছি। এখন আমরা এটা পুরোটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 6561, 6561। তোমরা সবগুলো ক্যালকুলেটরে গুণ দিয়ে দিবা তাহলে পেয়ে যাবা। তাহলে নির্ণয় পূর্ণবর্গ সংখ্যা কত, 6561। তাহলে আমাদের এই অঙ্কটা কিন্তু আগে আমরা যে অঙ্ক করতাম শুধু বলতো কত গুণ করলে, তাহলে 3 গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে আরেকটু জোড়া ছিল যে সংখ্যাটিও কত এটা চেয়েছে, এজন্য আমরা 3 গুণ করে দিয়েছি টোটাল। ওকে, তো শিখে দেখো নেক্সট গ নম্বর ম্যাথটা ছিল আমাদের কি, যে দ্বিতীয় সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের দ্বিতীয় সংখ্যাটি ছিল 2 1 8 8 7। তাহলে আমরা লিখবো 2 1 8 7, এটা আমরা কি করব, দুইটা এভাবে দাগ টানবো, জোড়া বানাবো, তাহলে আমরা বর্গমূল করব। তাহলে আমরা যেহেতু আমরা 21 আছে, আমরা যদি 4 দিই 4 4 16 হবে, 5 দিলে 5 5 25 হবে। তাহলে আমরা 4 4 16 লিখবো। এবার আমরা বিয়োগ করব, তাহলে 6 আছে 11 করতে 5, হাতের 1 1 1 2, তার মানে আমাদের 5 থাকবে। তাহলে কি হলো, এবার আমরা 87 নামায় নিয়ে আসবো। এখন আমরা কি করবো দেখো, এই যে আমরা 4-এর ডাবল এখানে 8 লিখবো। ওকে, 4-এর ডাবল এখানে, এই 4-এর ডাবল আমরা এখানে 8 লিখেছি। এবার আমরা কি করবো দেখো, এখানে একটা 6 দেবো, এখানেও একটা 6 দেবো। যেখানে 6 দিই তাহলে দেখো এই 6 দিয়ে আমরা এই 86কে গুণ করব। গুণ করলে কত হবে, 6, এই 6 আর 6 36-এ 6 হাতের 3, 6 আর 8, 6 8 48 আর 3 51। আমরা বিয়োগ করবো, তাহলে 6 আছে 7 করতে 1 আর 1 আছে 8 করতে 7, তাহলে 71। তাহলে 71 কিন্তু অবশেষ ভাগশেষ থাকে। তাহলে কি হলো, এই যে এখানে 2 1 8 7-এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 71 অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এর সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন কিন্তু বর্গমূলটা বেড়ে যাবে। বর্গমূল কত হবে, 1 বাড়বে। তাহলে 46 যোগ 1 হলো 47। তখন এখন আমরা যদি নর্মালি 47-এর বর্গ করি তাহলে 47 গুণন 47 2209 পাবো, এই সংখ্যাটা পাবো, আসলে মূলত এই সংখ্যা। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা দেওয়া কত, তাহলে আমরা এই যে 2209 যেটা আছে, তাহলে এই যে 2209 যেটা আছে, এই 2209 থেকে আমরা যে সংখ্যাটা 2187 এটা আমরা বিয়োগ করে দেবো। যদি বিয়োগ করি তাহলে আমরা 22 পাবো। ওকে, তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। তাহলে এইভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, তাহলে 22 যোগ করলে, এর সাথে 22 যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো 24 নম্বর ম্যাথটা কি বলছে, যে একটি শূন্য দলকে 6 7 8 সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। এটা কিন্তু তোমাদের উদাহরণের ম্যাথের মতোই। তো কি বলছে আমাদের কতে 8-এর গুণনীয়কগুলো বের করতে বলছে। তাহলে আমরা 8-এর গুণনীয়কগুলো কীভাবে বের করবো দেখো, তাহলে আমরা লিখবো এখানে 8 সমান সমান দেখো 1 গুণন 8, এভাবে তোমরা লিখবা, মানে 1 দিয়ে 8কে ভাগ যায়, পরে 2 দিয়ে 8কে ভাগ দিবা, তাহলে 2 দিয়ে 8কে ভাগ দিলে 2 4 দুগুণ 8, তাহলে 2 গুণন 4 লিখবো। আর কিন্তু যায় না, 3 দিয়ে যায় না, আবার 4 দিয়ে যায়। আমরা তো 2 দিয়ে 4 দিয়ে দিলে 4 দুগুণ 8 হয়, তো আমরা তো লিখেই ফেলছি, তাহলে আর লেখা যাবে না। সুতরাং 8-এর গুণনীয়কগুলো হলো 1 2 4 8। তাহলে এভাবে লিখবা, এভাবে নিয়ে ছোট থেকে বড়গুলো লিখবা, 1 2 4 8, সবাই এগুলো লিখে দিবা। তাহলে এটাই তোমাদের গুণনীয়ক। এবার তোমাদের খ নম্বর ম্যাথটা কি বলছে দেখো, শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যায়। প্রথমে আমরা কি করবো, লসাগু করবো এই সংখ্যাগুলোর। তোমরা আগে লিখে নিতে পারবা, আমরা প্রথমে 6 7 8-এর লসাগু নির্ণয় করি, এবার লিখে নিতে পারবা। আমরা লসাগু করবো কিভাবে, আমরা এবার একটা দাগ টানবো, লিখবো 2 দিয়ে, দেখো 2 দিয়ে যে কোনো দুইটা সংখ্যাকে ভাগ দিতে হবে, তাহলে 2 দিয়ে 3 দোকানো 6, 4 দোকানো 8। ওকে, 7 যেহেতু যায় না, 7 7কে রেখেছি, আর কিন্তু ভাগ যাবে না। 3 7 4 আর ভাগ যায় না, 4কে 2 দেওয়া যায়, বাট একটা সংখ্যা হলে দেওয়ার প্রয়োজন নেই, মানে যে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যাইতে হবে। তাহলে দেখো আমরা কীভাবে করব, যে সুতরাং 6 7 8-এর লসাগু কত, যে 2 3 7 4। ওকে, তাহলে 2 3 7 আর এই 4কে আমরা আবার 2 গুণন 2 আকারে লিখতে পারবো, এটা লিখে দিলাম। তাহলে এটা জোড়া, বাট এগুলো সবই জোড়াবিহীন, এগুলো সব কি, এই 2 3 7 হলো জোড়াবিহীন। তাহলে প্রাপ্ত লসাগু 2 3 7 আর যে 2 2, এটাকে বর্গাকারে সাজানো যায় না, কারণ এটা জোড়াবিহীন আছে। তাহলে 2 3 7 2 2 এটাকে বর্গ সংখ্যা করতে হলে কমপক্ষে আমাদের কি করতে হবে, এই যে 2 3 7 এই যে জোড়াবিহীন যে সংখ্যা আছে 3 দুগুণে 6, 6 7 42, এই 42 দ্বারা গুণ করতে হবে, 42 দ্বারা গুণ করতে হবে। তাহলে শূন্য দলকে 42 দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এভাবে তোমরা আনসারটা করে ফেলবা। সেক্ষেত্রে দেখো গ নম্বর ম্যাথটা কি বলছে, ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে কতজন যোগ দিলে বলছে, তোমরা জানো যোগের নিয়মগুলো একই। তাহলে আমরা আগে শূন্য সংখ্যা বের করব। তাহলে 6 7 8-এর লসাগু কত, আমরা দেখেছিলাম 2 3 7 4 লিখেছিলাম, তাহলে এটা মানে হলো 168। 6 7 8 8-এর লসাগু হলো 168, তাহলে শূন্যের সংখ্যা 168। এখন দেখো আমরা 168কে কী করব, আমরা আগে বর্গমূল করব। মানে 168কে বর্গমূল করার জন্য আমরা এই যে জোড়ায় দাগ দিয়েছি, দেখো এক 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 লিখবো, আমরা এটা বাদ দিলে কিছুই থাকে না, 68 নামায় নিয়ে আসবো। এবার আমরা দেখো এই একের ডাবল এখানে 2 লিখবো। এবার আমরা এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দিব, এখানে 2 দিলে এখানেও কত করবো, 2 দিব। তাহলে 2 আর 22 গুণ করবো 44 হবে। এবার আমরা বিয়োগ করবো, 4 আছে 8 করতে 4 আর 4 আছে 6 করতে 2, তাহলে 24 থাকবে। তাহলে এখানে 168-এর বর্গমূল নির্ণয় করতে গেলে কি হলো, যে 24 অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যাটা পূর্ণবর্গ নয়, তাই 168-এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন এর বর্গমূল কত হবে, এখানে যা আছে তার চেয়ে এক বেশি হবে, এই যে 12 যোগ 1 13 হবে। তাহলে 13 এর বর্গ কত, 13 গুণন 13, তাহলে 13 13 গুণ করলে 169 হয়। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত, এই 169 থেকে আমরা 168 বাদ দেবো 1, তার মানে আর একজন যদি শূন্য যোগ করা হতো তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে কি হলো, সুতরাং একজন শূন্য যোগ দিলে, সুতরাং কমপক্ষে একজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবা। আমি ব্যস্ততার জন্য ভিডিওগুলো দিতে পারিনি, কিন্তু এখন তোমরা খুব দ্রুত সব ভিডিও পেয়ে যাবা। আমি ভিডিওগুলো রেডি করে ফেলছি। ভালো থেকো।